আইস নাকি হট ওয়াটার ব্যাগ, কোন ব্যথায় কোনটি ব্যবহার করবেন? ভুল পদ্ধতিতে ব্যবহার করলে ব্যথা আরও বাড়তে পারে। পুরনো ব্যথা কমাতে হট থেরাপি কতটা কার্যকর? নতুন আঘাতের আগেই জেনে নিন আইস ও হটের থেরাপির সঠিক সময় ও নিয়ম। আইস প্যাক বা হট ওয়াটার ব্যাগ ভুল সময়ে ব্যবহার করলে ব্যথা আরও বেড়ে যেতে পারে বলে দাবি করছেন চিকিৎসকরা। নতুন আঘাত, পুরনো ব্যথা, মাথা ব্যথা বা পেশির টান প্রতিটি ক্ষেত্রে আলাদা আলাদা থেরাপির প্রয়োজন। সঠিক সময়ে সঠিক পদ্ধতি না মেনে দিলে আরাম পাওয়ার বদলে সমস্যার মাত্রা বাড়তে পারে। আসুন আজকে জেনে নিই কোন ক্ষেত্রে আইস ব্যবহার করবেন আর কোন ক্ষেত্রে হট থেরাপি কার্যকর। নতুন আঘাতের ক্ষেত্রে আইস প্যাক। নতুন আঘাত যেমন পেশিতে টান, মচকে যাওয়া বা খেলার সময় আঘাত পাওয়া হলে আইস প্যাক ব্যবহার করা উচিত। এটি আঘাতের প্রথম আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে ফোলা ও ব্যথা কমাতে সাহায্য করে। ঠান্ডা থেরাপি রক্ত চলাচল কমিয়ে দেয়, ফলে প্রদাহ ও ফোলা কমে। তবে মাথা ব্যথা বা মাইগ্রেনে কপালে বরফ দেওয়া আরামদায়ক হলেও রক্ত সঞ্চালনের সমস্যা বা কাটা ত্বকের ক্ষেত্রে সরাসরি বরফ ব্যবহার করা উচিত নয়। পুরনো ব্যথা যেমন পিঠ বা কোমর ব্যথার জন্য হট ওয়াটার ব্যাগ অত্যন্ত কার্যকর। গরম সেক পেশি শিথিল করে এবং রক্ত চলাচল বাড়িয়ে ব্যথা কমায়। আর্থ্রাইটিস, মাসিকের সময় পেটে ব্যথা বা পেশির সংকোচনের ক্ষেত্রে হট থেরাপি উপকারী। তবে নতুন আঘাত বা প্রদাহের ক্ষেত্রে গরম ব্যবহার করলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। সাবধানতা ও সময়সীমা। উভয় থেরাপি সরাসরি ত্বকে ব্যবহার করা বিপজ্জনক, তাই একটি পাতলা কাপড় বা তোয়ালে দিয়ে মুড়ে ব্যবহার করা জরুরি। একবারে দশ থেকে পনেরো মিনিটের বেশি ব্যবহার না করাই উচিত। এছাড়া ডায়াবেটিস বা স্নায়ুর সমস্যা থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। কিভাবে সঠিকভাবে প্রয়োগ করবেন? আইস বা হট প্যাক ব্যবহারের আগে আঘাতের ধরন ও সময় লক্ষ্য করুন। নতুন আঘাত হলে ঠান্ডা এবং পুরনো ব্যথা হলে গরম। পর্যাপ্ত বিরতি দিন এবং অতিরিক্ত ব্যবহার এড়ান। পেশি বা জয়েন্টের উপর নিয়মিত পর্যবেক্ষণ করুন। সঠিক থেরাপি অবলম্বন করলে ব্যথা দ্রুত কমবে এবং আঘাতের পুনরাবৃত্তি প্রতিরোধ করা যাবে। তবে মাথায় রাখবেন, ব্যথা বা আঘাত হলে আইস আর হট থেরাপি ঠিকভাবে ব্যবহার করা খুব জরুরি। সঠিক সময় সঠিক পদ্ধতিতে ব্যবহার করলে ব্যথা কমে আর আরাম দ্রুত আসে। ব্যুরো রিপোর্ট, Bharat Samachar.